মহান রবের ধর্মে শান্তি আর অধর্মে থাকলে অশান্তি। মহান রব আদম সৃষ্টি করে আদম শান্তিতে থাকার জন্যে তার জন্য ধর্ম দিলেন হাওয়াকে। আবার হাওয়া শান্তিতে থাকার জন্য তার ধর্ম দিলেন আদমকে। এই হলো মহান রবের পক্ষ থেকে ধর্ম। আর এই ধর্মকে মানার জন্য নির্দেশ দিয়েছেন, মানলেই শান্তি আর অমান্য করলে অশান্তি। এখানে আদম মান্যতায় ভুল করেছেন, যার দরুন আদম 350 বছর অশান্তিতে থেকেছেন। তাই মহান রব একই নফস থেকে যুগল সৃষ্টি করেছেন, নর এবং নারী। নারীর জন্য পুরুষকে ধর্ম দিয়েছেন আর পুরুষের জন্য নারীকে ধর্ম দিয়েছেন। এই ধর্ম গ্রহণ করে যদি মানুন, তাহলে আপনি শান্তির ধর্মে, মানুষের ধর্মে, মহান রবের ধর্মে আছেন, যাকে আরব্য ভাষায় ইসলাম ধর্ম বলা হয়। এই ইসলাম নারী পুরুষ ভিন্ন, আর কোনো ইসলাম ধর্ম মহান রবের পক্ষ থেকে নেই। আর ধর্মের নাম বলে এই নারী পুরুষের ইসলাম ধর্ম ব্যতীত যে যাহাই করতেছে, যে যাহাই বলতেছেন, সেটাই অধর্ম বা শয়তানের প্ররোচনা। এখন আপনার ইচ্ছা, আপনি কি শয়তানের প্ররোচনায় থাকবেন না মহান রবের ধর্মে থাকবেন? মহান রবের ধর্মে থাকলে আপনি পুরুষ হলে একটা নারীকে গ্রহণ করুন, অর্থাৎ আপনি আপনার ধর্ম গ্রহণ করুন এবং তাকে মান্য করে দাম্পত্য জীবন চালান, তাহলে আপনার শান্তি নিশ্চিত। আর আপনি একজন নারী হলে একজন পুরুষকে গ্রহণ করে আপনি জীবন জীবিকা চালান, আপনার সারাটা জীবনেই থাকবে শান্তি। এখন বলতে পারেন, তা তো হলো মহান রবের পক্ষ থেকে শান্তির ধর্ম। এই শান্তির ধর্মের মধ্যে আবার মহান রবের নৈকট্য থাকা। এখানে দেখবেন মানুষের মধ্যে চারটা অবস্থানে আল্লাহ থাকেন, এটা কোরআনে পাবেন। আরশে আজিমে, সাহারা রগের নিকটে, কালবে, নফসে। আবার আরেকটা আয়াত আছে নারীদের বেলা, সেটা হলো মাতৃগর্ভে। সূরা জুমুর আয়াত নাম্বার 6, সূরা ইমরান আয়াত নাম্বার 6, দেখে মিলিয়ে নেবেন। তো সুতরাং এই ধর্মের ভিতরে পুরুষ হলে আপনি নারীর কাছে আল্লাহর নৈকট্য পাবেন, তিনি যদি মমিনা হন। আপনি নারী হলে একজন পুরুষের কাছে আল্লাহর নৈকট্য পাবেন, যদি সে মুমিন পুরুষ হন। আর এই সমস্ত বিষয়গুলি জানার জন্যে বা পথ দেখানোর জন্যে যুগে যুগে মহান রবের পক্ষ থেকে রাসূল আসেন। সেই রাসূলের বার্তা পাচ্ছেন এখন যা শুনেছেন।